পুনরায় আপনাদের সঙ্গে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে সরাসরি যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমরা লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে রয়েছি এবং লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে একের পর এক প্রতিমা বিসর্জন হয়ে যাচ্ছে এবং এই প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আমরা যেটা লক্ষ্য করছি যে প্রচুর অগণিত মানুষ ধীরে ধীরে এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের দিকে এগিয়ে আসছে। একে একে প্রতিমা বিসর্জনের পরে তারা আবার সুষ্ঠুভাবে বেরিয়ে পড়ছে এবং এই সম্পূর্ণ উদ্যোগটি এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকেই কিন্তু নেওয়া হয়েছে এবং শিলিগুড়ি পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র থেকে শুরু করে অন্যান্য মেয়র পারিষদরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে এখানে। শুভ বিজয়া, কি বলবেন আজকের এই বিশেষ দিনে?
দেখতে পাচ্ছেন যে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা, এটা মহালয়ার দিন থেকে শুরু হয়েছে। মহিষাসুর মর্দিনী আমরা 68 জায়গায় করেছিলাম। পুজোটা খুব সুন্দর অর্গানাইজ হয়েতে আমরা সংগঠিত করতে পেরেছি। সমস্ত মানুষ, পুজো কমিটি, পুলিশ, সাধারণ প্রশাসন এবং পুরসভার সমস্ত কর্মী, সাফাই কর্মী এবং পুরো পুরসভার টিম মিলে কাজটা করেছে। আমরা সমস্ত প্যান্ডেলগুলোতে গেছি, পুজো উদ্বোধনে ছিলাম এবং বিসর্জনও মানুষের সাথে আছি। দুদিন ধরে বিসর্জন হবে, খুব ভালো করে বিসর্জন সম্পন্ন হবে এবং পুজো খুব ভালোভাবে সুন্দরভাবে কেটেছে।
আপনার পুজোটা কেমন কাটলো?
পুজো ভালো কেটেছে। আমি পুজো 3-4 দিন বাড়ির পুজোতেই ছিলাম, কিন্তু খবর নিয়েছি, গেছি জায়গায় জায়গায়। ষষ্ঠীর দিন রাতে 1টা 1:30 বাড়ি ফিরেছি, তারপর 3-4 দিন একটু ছিলাম, খুব ভালো কেটেছে।
ধন্যবাদ আপনাকে। শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার তিনিও রয়েছেন। কেমন কাটলো পুজো দাদা?
খুব ভালো কেটেছে। শহরে এবার অনেক পুজো বেশি হয়েছে। আমি শহরবাসীকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, তাদের জন্যই আজকের এই সুন্দরভাবে এতগুলো পুজো, একটা উৎসবের যে পরিবেশ, সেটা তাদের জন্যই হয়েছে। সমস্ত আপনাদের দর্শকবৃন্দ, শিলিগুড়িবাসী, পুলিশ প্রশাসন, অন্যান্য লাইন ডিপার্টমেন্ট, আমাদের শিলিগুড়ি পুর নিগমের কর্মচারীরা অত্যন্ত পরিশ্রম করেছেন, যার ফলস্বরূপ আজকে আমরা এত সুন্দরভাবে এই পুজোকে কাটাতে পারছি। আপনাদের মাধ্যমে পুরো শহরের এবং আপনাদের সমস্ত দর্শকবৃন্দকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দেরকে প্রণাম জানাই।
ধন্যবাদ আপনাকে। রয়েছে এখানে এসজেডিএ চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, কথা বলে নেব তার সঙ্গেও। শুভ বিজয়া দাদা, কেমন আছেন?
আমি একদম ভালো। আপনাদেরকে সবাইকে শুভ বিজয়া। খুব ভালো পুজো দেখুন, আনন্দে সবাই আমরা বিসর্জন ঘাটে এসেছি। আর আমরা শিলিগুড়ি পৌর কর্পোরেশন এসজেডিএ সম্মিলিতভাবে সবাই আমরা এখানে আছি। আমাদের ভাইস চেয়ারম্যান প্রতুল চক্রবর্তীও আছে। শহরে আনন্দ, এখন আনন্দের দিন আজকে, সবাই বিসর্জন খুব ভালো করে কাটছে। আপনাদেরকে আবার সবাইকে শুভ বিজয়া।
ধন্যবাদ আপনাকে। প্রতুল দা, শুভ বিজয়া, কেমন আছেন দাদা?
আমি শিলিগুড়িবাসীকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সকলকে নিয়ে, শত্রু মিত্র সকলকে নিয়ে আমরা ভালো থাকি, এটাই আমাদের কামনা।
ধন্যবাদ আপনাদের সবাইকে। তো এই মুহূর্তে মানিকদাও রয়েছে, মানিকদার সঙ্গে একটু কথা বলে নিই, কারণ সব থেকে বড় পুর নিগমের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ এই যে ঘাট, এই ঘাট একের পর এক বিসর্জন হচ্ছে, নোংরা হচ্ছে এবং তা পরিষ্কারও করার কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো মানিকদা, শুভ বিজয়া আপনাকে, কি বলবেন আজকের এই বিশেষ দিনে?
প্রথমত শুভ বিজয়া খবর সময়ের সমস্ত দর্শকবৃন্দকে, কারণ আমরা জানি মার মূর্তি ভাসান হচ্ছে ঠিকই, কিন্তু মা আবার আসবেন, আমরা ওই আশায় বুক বেঁধে থাকলাম। সারা শিলিগুড়িবাসীকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা দেখে থাকবেন এই পুজোর দিন কটা দিন যাতে আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে মানুষ পুজো দেখুক, সেটাই চেষ্টা করেছিলাম আমরা শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে। মানুষ বলছে সবটাই ভালো ছিল, এখন অবধি ভালো আছে। এই পুজোর কটা দিন এই ভাসানের মধ্যে যাতে নোংরা আমাদের নদীটা, যেটা প্রাণ আমাদের নদী একটা, সেই নদীটা যাতে নোংরা অপরিষ্কার না থাকে তার জন্য টোটাল আমরা ব্যবস্থা করেছি। আমাদের মেয়র সাহেবের নির্দেশে আমরা কন্টিনিউ 4টে মিটিং করেছিলাম আমাদের এই দুর্গাপূজার, যাতে পয় পরিষ্কার কনজারভেন্সি এসআই থেকে সিআই থেকে সমস্ত টিম, আমরা একটা টিম আকারে কাজ করেছি আমরা, যার জন্য দেখবেন আমরা কিন্তু এত বড় একটা কাজ করতে পেরেছি। আর অবশ্যই ধন্যবাদ জানাবো শিলিগুড়িবাসীকে, শিলিগুড়ির নাগরিকদেরকে, প্রচণ্ড সহযোগিতা করেছে আমাদের এই পুজোটাকে সাফল্য আনার জন্য। শিলিগুড়িতে এরকম একটা সমস্যা, কোথাও ঝামেলা মানে এইবার পূজাতে শোনা যায়নি। এর টোটাল ক্রেডিট গোজ টু শিলিগুড়ির সাধারণ মানুষ। এর জন্য সাধারণ মানুষকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের কনজারভেন্সি টোটাল টিম, ভেহিকেলসের টিম, বড়বাবু, কনজারভেন্সি ইন্সপেক্টর, স্যানিটারি ইন্সপেক্টর, ভেহিকেলসের ইঞ্জিনিয়ার, প্রত্যেকে দেখবেন এখন অবধি শিফটিং ডিউটিতে তিনটা শিফটিং ডিউটি এখানে কন্টিনিউ বসে আছে। সকাল থেকে একটা টিম ডিউটি করেছে, এখন থেকে আবার 2টো 2:30 পর্যন্ত একজন করবে, 2টো 2:30টার পরে ভোর অবধি আরেকজন করবে। এইভাবে প্ল্যানিংটা চক আউট করা হয়।
সত্যি যদি বলা যায় এটা টিম ওয়ার্ক, এটাও পুর নিগমের ফ্যামিলি, আর সেই ফ্যামিলি এইভাবে কাজ করেছে আরেক বৃহৎ ফ্যামিলির জন্য শহরের।
একদম ধন্যবাদ আপনাকে। পুজো ভালো কেটেছে সকলের। এবং এখানে যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, শহরের মেয়র, ডেপুটি মেয়র, এসজেডি এর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের মেয়র পরিষদ মানিকদা থেকে শুরু করে সকলেই রয়েছে এবং সব মিলিয়ে ওদিকে দুলালদাও এসেছে। তো সব মিলিয়ে যদি বলা যায় এই পুজো, দুর্গাপুজোর যে বিসর্জন, অর্থাৎ লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট, আমাদের ছোটবেলা থেকে যারা শিলিগুড়িতে আমরা রয়েছি, এটা আমাদের একটা নস্টালজিক জায়গা এবং এখানেই কিন্তু লাগাতার যদি বলা যায় ঘড়ির কাঁটায় আজ এখন মোটামুটি 7:49 বেজেছে, অর্থাৎ 8টা বাজতে চলেছে। তার মধ্যে যদি দেখা যায় যে সকলে এখনো পর্যন্ত কিন্তু লাগাতার সাধারণ মানুষ আসছেন। প্রচুর মহিলা পরিচালিত ক্লাব বা প্রচুর মহিলা পরিচালিত পুজোর বিসর্জন হচ্ছে, কারণ এখনো যেটা আসছে প্রত্যুষা মহিলা বৃন্দ, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শিলিগুড়ি শহরে মহিলা পরিচালিত পুজো কিন্তু এখন প্রচুর হচ্ছে। কাজেই স্বাভাবিকভাবে যদি দেখা যায় এত সুষ্ঠু আয়োজন, প্রশাসন এখানে রয়েছে, শিলিগুড়ি পুলিশ এখানে রয়েছে, সব রকমের ব্যবস্থা কিন্তু লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে চলছে। তো সব মিলিয়ে যদি বলা যায় এই পুজো সকলের ভালো কেটেছে এবং আশা করি আগামী বছরের জন্য আমরা যে অপেক্ষায় থাকলাম এবং সেখানেও আরও নতুন কিছু বার্তা, নতুন কিছু নিয়ে আসবে মা দুর্গা। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।